আমি তাকবীর দিব, সকলে জোরে জোরে তাকবীর দিতে হবে, পারবেন না? সকলে জোরে তাকবীর দিবেন। বাহিরে মানুষ জানুক যে ভিতরে মানুষ আছে, মনে করতেছে মানুষ নাই, তাই না? সকলে জোরে জোরে নারায়ে তাকবীর। সাউন্ড আরো জোরে দিতে হবে, বক্তারা প্রায় কাছে চলে আসছে, সেক্ষেত্রে আরো সাউন্ড করে বাহিরে মানুষকে জানায় দেন যে এখানে মানুষ ভরপুর আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন আছে যেখানে,
আপনার আব্বার নাম্বারটা দেন স্যার।
নারায়ে তাকবীর। আমাদের আবেদ হতে হবে, আলেম হওয়া জরুরি নয়, আবেদ হওয়া জরুরি।
প্রজেক্টর আনছে।
আবেদ কাকে বলে? একজন মানুষ গ্রাম্য কাজ করে, কি কাজ? গ্রামের কৃষি কাজ, কাঠ মিস্ত্রি, রং মিস্ত্রি, খেতে খামারে কাজ করে, আছে না এরকম লোক? কিন্তু এরকম লোক থাকার পরেও একজন আলেমের আগে জান্নাতে যেতে পারে। শুনবেন সকলেই, মন এদিকে দেন। সেজন্য একজন আবেদ হওয়া জরুরি, আলেম হওয়া জরুরি নয়। আপনি আলেম হলেন, কিন্তু আপনার মধ্যে এলেম আছে, আপনি আমল করলেন না, তাহলে সবার আগে জাহান্নামে আমাদের যেতে হবে। আবার আলেম হলেন হক্কানি, রব্বানি, সব সময় যেখানে সত্য কথা বলার দরকার বললেন, হকের উপর থাকলেন, ওই আলেম কিন্তু আবার সবার আগে জান্নাতে চলে যাবে। আলেমই সবার আগে জান্নাত, আলেমই সবার আগে জাহান্নাম। সেই ক্ষেত্রে আপনি যদি একজন খাঁটি আবেদ হতে পারেন, একজন আলেমের সাথে আপনিও জান্নাতে যাবেন। আবেদ হতে চাই, আবেদ কারা হবে? গ্রাম্য মানুষ আছে না, কৃষি কাজ করে, কাঠ মিস্ত্রি, রং মিস্ত্রি এবং হালাল পন্থায় চলে। এরকম একটি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা উল্লেখ করেছেন। আপনার যদি আমরা যদি এটা খেয়াল করি, তাহলে একজন আবেদ হয়ে জান্নাতে যেতে পারব। খামোশিবে কে জমিরে দিলে খিস, বা কসি গুফতন ওয়া গুফতন কে মগবে।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন কাঠ মিস্ত্রি ছিল। কি কাঠ? কি মিস্ত্রি? কাঠ মিস্ত্রি ছিলেন। কেমন কাঠ মিস্ত্রি? একজন ওলিয়ে কামেল স্বপ্নের মধ্যে দেখেন এই কাঠ মিস্ত্রি অনেক আলেম উলামার সাথে জান্নাতের মধ্যে সংসার করেন। সুবহানাল্লাহ। একজন ওলিয়ে কামেল রাত্রির বেলা ঘুমিয়েছেন, ঘুমের মধ্যে দেখেন অমুক গ্রামে অমুক একজন লোক কাঠ মিস্ত্রির কাজ করতেন, কিন্তু সেই ব্যক্তি আলেম উলামার সাথে জান্নাতের মধ্যে আছেন। এখন ওলিয়ে কামিল বললেন, এই কাঠ মিস্ত্রি এমন কি কাজ করলেন যে কাজের কারণে জান্নাতে চলে গেলেন? এমন কি আমল করেছেন যে আমলের কারণে জান্নাতে চলে গেলেন? এমন কি ইবাদত করেছেন যেই ইবাদতের মাধ্যমে সবার আগে জান্নাতে চলে গেলেন? কাঠ মিস্ত্রির বাড়িতে যাওয়ার পরে তার সন্তানকে জিজ্ঞাসা করেন, এই আমার সন্তান, এই কাঠ মিস্ত্রির সন্তান, তোমার বাবা এমন কি আমল করছেন যেই আমলের কারণে আলেম ওলামাদের সাথে জান্নাতের মধ্যে আছেন? আমি স্বপ্নের মধ্যে দেখি। কাঠ মিস্ত্রির ছেলে উত্তর দেয়, আমার বাবাকে তো এমন কোন আমল আমি করতে দেখি নাই যেই আমলের কারণে সবার সাথে ওলামায়ে কেরামের সাথে জান্নাতের মধ্যে আছে। এই মুরব্বী মুহাক্কিক আলেম চিন্তিত হয়ে গেলেন, চিন্তিত হয়ে বললেন যে স্বপ্নের মধ্যে আমি কি দেখলাম, মনে হয় মিথ্যা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? মনে হয় মিথ্যা স্বপ্ন দেখেছি। তার সন্তানকে আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে তার সন্তান বলতে পারতেছে না, বলতে পারতেছে না যে এই কাঠ মিস্ত্রি আলেমদের সাথে কেমনে জান্নাতে থাকে। ওখান থেকে ফিরে চলে আসলেন। ফিরে আসার পরে ওই চিন্তা বাদ দিয়ে দিলেন, মনে মনে ভাবলেন মনে হয় আমি মিথ্যা স্বপ্ন দেখেছি, আমার স্বপ্নটা সত্যি নয়, আমার স্বপ্নটা সত্যি নয়। রাত্রির বেলা সালাতুল ইশার নামাজের পরে এই ওলিয়ে কামেল রাত্রির বেলা ঘুমায় গেলেন। আবার স্বপ্নের মধ্যে দেখেন, স্বপ্নের মধ্যে দেখেন ওই মুরব্বী, ওই কাঠ মিস্ত্রি ওলামায়ে কেরামের সাথে জান্নাতে ঘোরাফেরা করে। সুবহানাল্লাহ।
তো জোরে জোরে সুবহানাল্লাহ কোন। মানুষ তো অনেকগুলো আছেন, জোরে বললে একটু ভালো হয়, আল্লাহ খুশি না ভয় পাইতেছেন? আল্লাহর জমিনে আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা যাবে? অসম্ভব। জীবন চলে যাবে, প্রয়োজনে মৃত্যু চলে আসবে, আল্লাহ ব্যতীত কোন কাফেরের সামনে মাথা নত করা যাবে না। কথা বলেন ঠিক না? সেই জন্য সুবহানাল্লাহর আওয়াজ এমন ভাবে বের হবে যাতে মনে হয় আমি আল্লাহ আমার সামনে এখন আছে। সকলে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কাঠমিস্ত্রি ওলামায়ে কেরাম এর সাথে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করেন। পরের দিন রাত্রেবেলা আবার স্বপ্ন দেখলেন। আবার স্বপ্ন দেখার পর এ ওলিয়ে কামেল তার বাড়িতে আর যায় না। পাড়াপড়শির লোকেকে জিজ্ঞাসা করে, এই গ্রামের লোক আপনারা যদি বলে দেন এই লোকটা কেমনে জান্নাতে গেল, আমি আর কোনো আমল খুঁজে পাইতেছি না। আমি গত রাত্রেও স্বপ্ন দেখেছি, এই রাত্রিতেও স্বপ্ন দেখেছি এই কাঠ মিস্ত্রি ওলামায়ে কেরামের সাথে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করে। গ্রামের সকল মানুষকে জিজ্ঞাসা করে কেউ উত্তর দিতে পারে না। শেষমেশ তার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তার স্ত্রীর সাথে কথা বলার মতো ব্যবস্থা করলেন। তার ছেলেকে বললেন, কাঠ মিস্ত্রির ছেলেকে, এই বাবা, তোমার মার সাথে আমার একটু কথা বলার জন্য ব্যবস্থা করে দাও। পর্দার আড়ালে দেখাইয়া আমি দুইটা প্রশ্ন করব, প্রশ্ন করার পরে তোমার আম্মু উত্তর দিবে। এই ওলিয়ে কামেল ওই বাড়িতে চলে গিয়েছেন। বাড়িতে যাওয়ার পর তার সন্তান তার মাকে বলছে, তার মাকে বলতেছেন, আম্মা, এক মুরব্বী কিছুদিন আগে, গত একদিন আগে আমার কাছে আয়া বলছেন আমার বাবা নাকি জান্নাতের মধ্যে ওলামায়ে কেরামের সাথে ঘোরাফেরা করতেছেন, অথচ সে একজন সাধারণ মানুষ, কাঠ মিস্ত্রি ছিলেন, সে কেমনে জান্নাতের মধ্যে থাকেন? এই কথা বলার সাথে সাথে তার আম্মা দেখা করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। পর্দার মাধ্যমে পর্দার মাধ্যমে কথা শুরু হয়ে গেল। মুরব্বী বলতেছেন, আম্মা জান, আপনার স্বামী এমন কি আমল করেছেন যেই আমলের কারণে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে? আম্মা জান উত্তরে বলেন, আমার স্বামী এমন কোন আমল করে নাই যেই আমলের কারণে জান্নাতে গেছে, কিন্তু আমার স্বামী একটি আমল করেছে। আমলটা হলো যখনই মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিচ্ছে, কাঠ মিস্ত্রির কাজ ওখানেই সমাপ্ত করে ওখানেই বন্ধ রেখে সঙ্গে সঙ্গে মুয়াজ্জিনের আজানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে যেই আদায় করেছে।
এই কথা বলার সাথে সাথে মুরব্বী বুঝে গেলেন, যদি সাধারণ একজন মানুষ সে যদি কৃষিকাজ করে অথবা সে যদি একটা হালাল ভাবে ব্যবসা করে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, অথবা কৃষিকাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কাঠমিস্ত্রির কাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে কোনো একটা ব্যবসা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহকে ভয় পায়, নবীকে ভালোবাসে, নবীকে ভালোবাসিয়া আল্লাহকে ভয় করিয়া যদি কি করে পাঁচ ওয়াক্ত নামাজ সটা টাইমে যথা টাইমে যথা টাইমে আদায় করে, আমার আল্লাহ বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। আল্লাহ তাআলা বলেন নামাজ অবশ্যই খারাপ কাজ থেকে ফিরিয়ে নিয়ে আসবে। আপনি যদি এখন থেকে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর যাই কাজ করেন না কেন সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলা আপনার পরিপূর্ণ দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নিবে। আর যদি আমার আপনার দায়িত্ব আমার মালিক নিয়ে নেয়, আমার আল্লাহ যদি আমার আপনার দায়িত্ব নিয়ে নেয়, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো দানব, দুনিয়ার কোনো মানব, দুনিয়ার কোনো কোটিপতি, দুনিয়ার কোনো টাকাওয়ালা আপনাকে হেয় করতে পারবে না। আমার আপনার যদি আল্লাহ হয়ে যায়, দুনিয়ার কোনো শক্তি আমাকে আপনাকে প্রতিবন্ধকতা করতে পারবে না। সেই জন্য মুত্তাকিন হওয়ার জন্য, আবেদ হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল পথে চলেন, বেশি কিছু জানতে হবে না। আবেদ কাদেরকে বলা হয়? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল পথে চলে, আল্লাহ আল্লাহ রাসূল যেই কথাগুলো বলেছেন এই কথার উপর আমল করে আবেদ হওয়ার সাথে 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 বান্দার গুনাহ মাফ করিয়া ওই আবেদের খাতায়, মুমিনের খাতায়, মুমিনের খাতায়, ইমানদারের খাতায় ওই বান্দার নাম আল্লাহ তাআলা লিখে দেয়। সেই জন্য আসুন আমরা আবেদ হওয়ার চেষ্টা করি। আমরা যেহেতু আলেম হতে পারি নাই, তাহলে আমাদের রাস্তা খোলা আছে না? আলেম ছাড়া কি জান্নাতে যেতে পারবে না? অবশ্যই পারবে। সেই জন্য আমরা আবেদ হই, পাঁচ ওয়াক্ত নামাজ যথা টাইম আদায় করব এবং যেই কাজ করি না কেন হালালভাবে করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজগুলো করার জন্য এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার জন্য তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত ওলামায়ে কেরাম চলে আসছেন, আপনাদের সামনে অনেক সুন্দর সুন্দর আলোচনা করবেন। এখনো যারা ঘোরাফেরা করতেছেন মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।